তিনতলা ভাইয়া চোর এইখান থেকে আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা চুরি করে নিয়ে গেছে।
যাক, তাহলে খুব শীঘ্রই নতুন লিঙ্ক আইতেছে, সবাই অপেক্ষা থাকো।
খেলা হবে, খেলা হবে।
এই, আপনি জানেন না আমি পর্দা করি? আস্তাগফিরুল্লাহ না বলে ঘরে আসেন, লজ্জা করে না? তওবা তওবা, আল্লাহ মাফ করো সবাইকে।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
ও বাবুরা আপা, আয় তো কইতে পারতাম না, আপনাদের পর্দা করেন। আপনি কি পর্দা করেন? ফেসবুকে করেন পর্দা? উপ মানে উপরেরটা ফিটফ্যাট বিত্তে সদরঘাট, মানে উপরতলা ঘুরি দেয়, নিচের তলা বাড়া দেয় আপা। ওরে মা রে, আপা এখন পদ্ম করে। যাক, মোটামুটি তো আপা পরিবর্তন হয়েছে, কিন্তু চিন্তা করি দ্বিতীয় লিঙ্ক কোন দিন বাড়াইব সেটার টেনশনে আছি। হ্যাঁ, আবার মোবাইল চুরি হয়েছে অনাবাড়ি নতুন করি লিঙ্কটা আবার কোন দিন মনা ব্যাক অপেক্ষায় থাকো, সুন্দর মতো মোবাইল লই ঘষি ঘাঁচি রাখো, খেতার তলে মোবাইল দি একটু অপেক্ষা করো, নতুন লিঙ্ক আবারই মনে হয় বাড়াইব। মোবাইল যাতে চুরি হয়েছে লিঙ্কও বাড় যাইব, দেরি হইতো না, খুব বেশি দেরি হইতো না আর মনে হয় না। আলার উপর থালা হলে কাপড় বলা আসলে আমগো দেশে বিশেষ ক্যাডারের উপর যদি জনপ্রিয় কিছু পেশা থাকে তাহলে সেটা হচ্ছে কাপড় ব্লগার, কারণ এদের কোনো লজ্জা শরম কিছুই নাই। যে আল্লাহ এদেরকে মনে হয় লজ্জা শরম কিছুই দেয় না, কারণ এগুলো বলে যে অবস্থা শুরু করছে, আমার মনে হয় না এগুলোর যে লজ্জা শরম আছে, আমার মনে হয় না নাই, কারণ আল্লাহ এগুলো লজ্জা দেয় না। যদি লজ্জা দিত এগুলো বলে এই ব্যবসা শুরু করতো না। এই এটা হইলো আপনার কাপড় ব্লগার হইছে যে বলে ব্যবসা, আর সোজা হিসাব বউ দিয়ে ব্যবসা শুরু করা আরই, কারণ এখন হচ্ছে প্রতিবন্ধী, চাকরি বাকরি করে না, এগুলোর মনে কোনো ইয়ে দেখতেছি না, মানে নিজের কোনো ইয়ে নাই, তো বৌদি ব্যবসা শুরু। কারণ সোশ্যাল মিডিয়ার যে একটা অবস্থা, কাপড় ব্লগার দিন দিন বেড়ে যাচ্ছে। এগুলোর বোরে ডোস, হুরুগো ডোস, দস্যুগো ডোস, পশুগো ডোস, আলার পর আল্লাহ আগল তোকে বল ওই ব্যবসা শুরু হয়েছে কেন তোরা? আসলে এগুলো বল ওই ব্যবসা শুরু করছে না, নতুন ব্যবসাটা আসলে খারাপ ন, সুন্দর একটা ব্যবসা। ওই আর বড় ভাই একটা কথা কইছে যে বাংলাদেশে দেহ ব্যবসার চেয়ে বিউ ব্যবসা কিন্তু খুব জঘন্য, খুব জঘন্য, কারণ আমরা দেখতেছি তো দেহ ব্যবসার চেয়ে বিউ ব্যবসা খুব জঘন্য, কারণ কাপড় ব্লগার কোনো বলে ব্যবসা, আহ আরে মনারে নো ইনকাম, কারণ ইনকাম নগদ টাকা তো, ভিউ বাড়ে, বল ওই ভিডিও করলে ভিউ বাড়ে, ভিউ দিন দিন বাড়ে, মানুষের চা আলার পর আল্লাহ তোরা কবে মানুষ হবি? কিন্তু এদের মনে হয় আমি আল্লাহ এদের চোখে শরমে দেন মনা, আর মনে কাজল দেয় না এগুলো, এগুলো চোখে যদি কাজল দিত তাহলে এগুলো এই অবস্থা করতো না। আরে থালা কি একটা অবস্থা, কবে তোরা মানুষ হবি শালার শালা, তোকে চোখে আল্লাহ শরম দেয় না কেন? আল্লাহর থালা মানে মরতো না, মরার চিন্তা ভাবনা তোকে নাই মনা, যদি মরার চিন্তা ভাবনা থাকতো তাহলে তোরা বলে এই অবস্থা করতি না। শালার পুত শালা বলে লিঙ্ক বাইর, এটা ভাইরাল ওইটা ভাইরাল, এই মানে ওই কুত্তার লেজ চুঙ্গা করে রাখলে যে বিয়ে এই বিয়ে এগুলোর এই অবস্থা।
কারণ এদের কোনো লজ্জা শরম নাই। যদি লজ্জা শরম থাকতো তাহলে এরা এই অবস্থা করতো না। ওই অজ্ঞা দেখলাম যে বোর বান্ধবীরে বিয়ে করি, ইগার লই মনে ভিডিও আইতেছে খুব শীঘ্রই। বোর বান্ধবী লই বিয়ে করছে, আবার হে মাইয়া কইতেছে যে ওর চরিত্র ফুলের মতো পবিত্র, কুত্তার মতো পবিত্র, দিয়ে ইয়ানে মুখ দেয়। আয় কই কুত্তার মতো পবিত্র। আল্লাহর থালা বউরও ছাড়ি দিয়ে বোর বান্ধবীর বিয়ে করছে। আবার হেইগার বোর বউ যে বোর বান্ধবীর বিয়ে করছে, হে হে বউ এখন বলে যে ওর চোখ অনেক ভালো, কোনো মেয়ের দিকে তাকায় না। যদি না তাকা তাহলে থালা বউ থুই বান্ধব বোর বান্ধবীর বিয়ে করছে কিনলে। শতানের বাচ্চা বলে, শতানের বাচ্চা বলে কি একটা অবস্থা শুরু করছে ফেসবুক মধ্যে। আল্লাহর থালা আল্লাহ তো করে মরা হাফে কাক, মরা হাফে কাক আল্লাহর।